ভিডিও কর, ভালো করে ভিডিও কর, এটা ভিডিও কর, সোশ্যাল মিডিয়ায় ছাড়বো এটা, এক্ষুনি এক্ষুনি ছাড়বো সোশ্যাল মিডিয়ায়। জানোয়ারের বাচ্চা ব্যবস্থা করছে
ও পিসি, ও পিসি,
আমি আর পারছি না, আমি পারছি না।
আমার পিসি, আমার পিসি আমার। দে দে না, দে না, আমি করছি, আমি করছি।
করছে না তো, আমি তো বলছি কাজে খুব একটা পিছিয়ে নেই তো, মোটামুটি করেছে।
কি অবস্থার মধ্যে ছিলেন উনি, কেমন?
আমি অফিস থেকে ফিরে দেখলাম যে এখানে প্রচণ্ড কান্নাকাটি করছে, চারটে সাড়ে চারটে প্রায়, সারাদিন খাওয়াও হয়নি, মানে খেতে সুযোগ দেয়নি, আর প্রায় অকারণেই বসিয়ে রেখেছিল বললো যেটা।
হুম হুম
আর ও তো এমনিতেই আগে থেকে অসুস্থ, বিভিন্ন রকম শারীরিক প্রবলেম আছে, প্যানিক অ্যাটাক হয়, সেই ধরনের সমস্যা হঠাৎ করে হয়েছিল। প্রায় হাসপাতালে ভর্তি করার মতো পরিস্থিতি। আমরা সবাই মিলে অনেক কষ্ট করে সামাল দিই কোনো রকম, তারপর খাইয়ে দাইয়ে প্রায় এক দেড় ঘন্টা শোয়ার পর তবে খানিকটা সুস্থতা বোধ করে।
ভিডিও দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় একটা ভাইরাল হয়েছে, কি ঘটনাটা ঘটেছিল? আপনাকে দেখলাম যে কাঁদতে দেখলাম।
ঘটনাটা বলি, গত পরশু আমাকে বিডিও অফিসে ডেকেছিল যে ইএফগুলো নিয়ে চলে আসুন, এসে এখানে এন্ট্রি করতে হবে, ঠিক আছে। তো ইএফগুলো নিয়ে আমরা যখন ওখানে পৌঁছালাম, তো আমার প্রথমেই একটা মানে খটকা লেগেছিল যে আমি কাল তার আগের দিন রাত্রে দেখলাম যে আমার কিন্তু ডিস্ট্রিবিউশনের ইয়েটা লেভেলটা কিন্তু হাই আছে, আমার নাম আসেনি সেখানে লেস দ্যান যেটা বিডিও ম্যাডাম রিপোর্টটা পাঠিয়েছিলেন। তারপর আমি সকালে উঠে দেখি যে একটা রিপোর্ট পাঠিয়েছেন, সেখানে একচল্লিশ বুথ, মানে আরও অন্যান্য ডেকেছে, একচল্লিশ আমাকেও ডেকে পাঠিয়েছে। তো যথারীতি আমি আমার সুপারভাইজারের সঙ্গে যোগাযোগ করি, সুপারভাইজার কিন্তু ফোন তোলে ধরেনি তখন সেই মুহূর্তে। আমি এই আরও স্যারকে ফোন করি, দুবার ওনাকে ফোন করি, দিয়ে স্যারকে আমি এই কথাটা বলি যে স্যার আমার এন্ট্রি তো আপাতত দুশো চুরানব্বই থেকে তিনশোর মধ্যে হয়ে গেছে, তো সেক্ষেত্রে আমি কেন এখন বিডিও অফিসে যাব? দ্বিতীয়ত আমার তো এন্ট্রি অপারেটারের দরকার নেই, আর আমি তো সবে অ্যাডিশনাল বিএলওটা পেলাম, আপনাদের টেকনিক্যাল ফল্টের জন্য আমি পাঁচ দিন পরে অ্যাডিশনাল বিএলওকে পেয়েছি, গোটা কাজটা আমি একা করছিলাম, তাও আমি এতগুলো এন্ট্রি করেছি। তো তা সত্ত্বেও আমি যদি যাই আমার তো সময় নষ্ট হবে, সেই সময়ে তো আমি অনেকটা কাজ করতে পারবো। দিন রাত সার্ভার ডাউন হচ্ছে, সারা দিন ধরে বসে থেকে কাজ করছি, ফিল্ডে যাচ্ছি, আবার বসে কাজ করছি। এইবার এত সার্ভার ডাউন হলে, এটা বিডিও ম্যাডামও জানেন যে সার্ভার কতবার ডাউন হচ্ছে। তা যাই হোক, ওখানে এবার কর্তব্য পালনে বা ডেকেছেন বলে অবশ্যই গেলাম, তার কারণ অমান্য করতে পারি না। তা এই আরও স্যার আমাকে বলে বোঝালেন যে আপনি আসুন, আপনার কোনো সমস্যা হবে না, আপনি আপনার যে অসুবিধাগুলো জানাচ্ছেন সেগুলো আপনাদের আমাদের টেকনিশিয়ানরা এই করে দেবেন তাই করে দেবেন ইত্যাদি এসব বললেন। বলে বললে আপনাকে আসতেই হবে। ঠিক আছে, গেলাম।
যাওয়ার পর আমি গিয়ে ওখানে বললাম, যারা ছিলেন একজনকে বললাম, আমি নাম জানি না, তিনি ট্রেনিং দিচ্ছিলেন তাদের তখন তখন সব মানে বিএলওরা গিয়ে গিয়ে কিন্তু পৌঁছায়নি। যাই হোক, আমি গিয়ে বললাম, দেখুন আমাকে কেন ডেকেছেন, আমি তো এন্ট্রি করতে পেরেছি, আমার তো কোনো টেকনিক্যাল সাপোর্টের প্রয়োজন নেই, আমার কাজটা ডিলে হয়েছে এই কারণে আমি অ্যাডিশনাল BLO পরে পেয়েছি আপনাদের টেকনিক্যাল ফল্টের জন্য। একজনকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিলেন, সে ক্যান্সেল হলো, তারপর আবার একজনকে অ্যাপয়েন্টমেন্ট দিলেন, তবে সে জয়েন করলো। আমার বুথে ভোটার তেরোশোর ওপর, তো আমার কাজটা তো এখন ডিলে হচ্ছে ওই জন্য। তা এবার আবার রানিং হয়ে যাবে, আমি তো এন্ট্রি করতে পারছি না তা নয়। তো বললো না আপনার এন্ট্রি কম আছে, ওই জন্য আপনাকে ডাকা হয়েছে, আপনি এখানে বসে সব করবেন, ঠিক আছে, এই রকম করে আমাকে জবাব দেওয়া হলো। তো আমি বসে এন্ট্রি করলাম, ওখানে সেই আমি আমার অ্যাডিশনাল BLO এন্ট্রি করছি, তো করতে করতে সেই একই প্রবলেম ঘুরছে, সার্ভার ডাউন। টেকনিশিয়ানদের বারবার দেখাচ্ছি, তারা বলছে সার্ভার ডাউন, কিছু করতে পারছে না, বারবার দেখছে আবার। কিন্তু আমার বিডিও অফিসের কোনো টেকনিশিয়ানের প্রয়োজন হয়নি এন্ট্রি করার জন্য। সেক্ষেত্রে আমার মনে হয়েছে আমি কেন এখানে বসে থাকবো, আমার তো ডিস্টার্ব হচ্ছে, ডিকটেশন করছে আমার অ্যাডিশনাল BLO, তাতে আমার আমি শুনতে অসুবিধা হচ্ছে, তাহলে সেখানে আমি কেন কাজটা করব, ঠিক আছে স্যার এদিকে আস।
হুম হুম হুম।
দিয়ে তা সত্ত্বেও এবার ওইখানে বসিয়ে রাখে। এবার কি সময় গড়িয়ে যায়, খাওয়া নেই, এবার আমার সুগার ফল করে, কারণ আমার খিদে পাওয়ার পরে কিন্তু সুগার ফল করে। আর একটা যেটা হয়, আমার যদি অতিরিক্ত চাপ হয় আমার প্যানিক অ্যাটাক আসে। আমার দশ বছর আগে থেকে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই অ্যাক্সিডেন্টের পর থেকে কিন্তু আমি মেন্টাল মানে আমার নিউরো সাইকিয়াট্রিস্টকে দেখাতে হয়, মেডিসিন নিতে হয়। এত কিছু মেডিসিন নেওয়ার পরও কিন্তু আমি এই কাজ থেকে অব্যাহতি চাইনি, আমি কাজটা করার চেষ্টা করেছি, ঠিক আছে। তা সত্ত্বেও আমাকে ওখানে বসে যখন রাখা হয়, আমার যখন শরীর খারাপ লাগছে, তখন আমি বারবার ফোন করছি এই আরও স্যারকে, তিনি বলছেন আমি কিছু জানি না, টেকনিশিয়ানদের বলুন। টেকনিশিয়ানদের বারবার বলা হচ্ছে, বলছে আমরা তো কিছু জানি না, ওকে বলুন, দর্পনারায়ণকে বলুন। তাকে ফোন করা হচ্ছে, তিনি বলছেন আমি তো কিছু জানি না, ওখানেই বসে কাজ করতে হবে, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে এইরকম একটা পর্যায়। তখন আমি বাইরে বেরিয়ে আসি এবং একজন টেকনিশিয়ান ছিল, আমি নাম জানি না, ওনাকে আমি বিষয়টা বললাম, নাই আমাকে হসপিটালে নিয়ে চলুন, নাই আমাকে বিডিও ম্যাডামের সঙ্গে দেখা করান, ম্যাডাম কি আছেন, আমি ম্যাডামকে আমার পরিস্থিতির কথাটা বলবো। আর আমার একটা প্রশ্ন, যে আমি এন্ট্রি করতে পেরেছি তা সত্ত্বেও কেন আমাকে ডাকা হয়েছে?
কতগুলো এন্ট্রি করতে করেছেন আপনি এখনো?
আমি দুশো চুরানব্বইয়ের ওপর কাল কাল সেদিনকে রাত্রে আমি যে রিপোর্টটা দিয়েছিলাম, অনলাইনে দু একটা ফিল আপ হয়েছিল, অন্তত তিনশোটা এন্ট্রি ছিল আমার, ঠিক আছে।
তো তারপর এই এই এটা বলার পর উনি বিডিও ম্যাডামের সঙ্গে বললো দাঁড়ান আপনি একটু বসুন। মানে আমার ওই অবস্থা, আমাকে কিন্তু কোনো সাপোর্ট কেউ দিতে আসেনি, ঠিক আছে। উনি আমাকে বসিয়ে রেখে বিডিও ম্যাডামের সঙ্গে কথা বলে তারপরে এসে কিছুক্ষণ পর এসে বললেন যে আপনি এক কাজ করুন, আমি বিডিও ম্যাডামকে বলবো। আপনাকে ডেকেছে কেন? আপনি এন্ট্রি করতে পেরেছেন? বিডিও ম্যাডাম বলে ডেকেছে কেন? ম্যাডাম তো বললেন ডেকেছে কেন?
কত কতক্ষণ বসেছিলেন আপনি বিডিও অফিসে?
আমি কতক্ষণ বসেছিলাম বলতে সাড়ে এগারোটা থেকে মনে হয় সাড়ে চারটে পর্যন্ত, সাড়ে তিনটে সাড়ে চারটে।
আচ্ছা। তখন কি শারীরিক অবস্থা খুব খারাপ লাগছিল?
আমার প্রচণ্ড শারীরিক অবস্থা খারাপ লাগছিল।
একটা ভিডিও দেখলাম যে আপনাকে বাড়িতে এসে how how করে কাঁদতে দেখলাম।
হ্যাঁ, এবং আমি মানে আমি কোনো কথা বলতে পারিনি। আমার প্রতি মুহূর্তে মনে হচ্ছিল যে আমি নিজেকে শেষ করে দিই। আমি যতক্ষণ রাস্তায় এসেছি আমার অ্যাডিশনাল BLO আমার সঙ্গে ছিলেন বলে, আমাকে পৌঁছে দিতে এসেছেন বলে আমার কোনো অঘটন ঘটেনি।
ভিডিও কর, ভালো করে ভিডিও কর, এটা ভিডিও কর, সোশ্যাল মিডিয়ায় ছাড়বো এটা, এক্ষুনি এক্ষুনি ছাড়বো সোশ্যাল মিডিয়ায়। জানোয়ারের বাচ্চা ব্যবস্থা করছি।
দর্শক, এই ভিডিও ভাইরাল হয়েছে হুগলির পান্ডুয়ার BLO, নাম হচ্ছে সুমিতা মুখোপাধ্যায়। বক্তব্য শুনলেন, ওনার ওনার সঙ্গে কি হয়েছে, কি মানে ব্যবহার করা হয়েছে, বাড়ির লোকেরও বক্তব্য তো শুনেছেন, আর ওনার নিজের বক্তব্য তো শুনলেন। তো এখন BLO নিয়ে অনেক তো অনেক কিছু হচ্ছে, অনেকে তো আত্মঘাতী হচ্ছেন, অনেকে অসুস্থ হয়ে পড়ছেন, হাসপাতালে ভর্তি করতে হচ্ছে। তো ইনার যে ভিডিও সেটা হচ্ছে how how করে কান্না, ও পিসি ও পিসি বলে পাশ থেকে ওনাকে শান্ত করার চেষ্টা হচ্ছিল, তো পিসি হাউ মাউ করে কেঁদেছেন। এখন কি হচ্ছে মানে বুঝে উঠতে পারছি না। এই যে এন্ট্রি এন্ট্রি এদিকে বলা হচ্ছে যে সার্ভার ডাউন, তারপরে ইআরও কথা শুনছেন না, বিডিও কথা শুনছেন না, ওনারা অসহায় হয়ে পড়ছেন, প্রচণ্ড চাপ, শরীর অসুস্থ বলা হচ্ছে, তারপরেও কিছু হচ্ছে না। মানে কোথায় কি হচ্ছে সেটাই বুঝে উঠতে পারছি না, কাদেরকে দোষ দেবো সেটাই বুঝতে পারছি না। এখন ব্যাখ্যা তো অনেক হয়, ব্যাখ্যা অনেক হয়, কিন্তু কে কি মানবেন সেটাই ভাবছি। প্রথমত আমি আমি শুনছি চারিদিকে সার্ভার ডাউন, সার্ভার ডাউন। কিসের সার্ভার ডাউন? এত বড় একটা গুরুত্বপূর্ণ কাজ, তো তার সার্ভার, তার কি হবে? সার্ভার ডাউন একবার হতে পারে, দুবার হতে পারে, সারাক্ষণ সার্ভার ডাউন হচ্ছে। তো কি সার্ভার সার্ভার মেনটেন কারা করছে, মানে এদিকটা দেখছে কারা? আমি মাঝখানে, আমি যদিও খুব টেকনিক্যাল এক্সপার্ট না, আমি ওই যে মাঝখানে মানে মুখ্য নির্বাচনী আধিকারিকের যে ওয়েবসাইটটা আছে সেটা ক্রাশ করে গেছিলো না, তো তারপরে তো নতুন করে আবার সাইট হলো বলে বলা হলো, সেখানে শুনলাম যে মানে রাজ্য সরকারের মেনটেনেন্সের মাধ্যমে এটা নতুন একটা সাইট খোলা হয়েছে। তো সার্ভার বলতে কি, কোত্থেকে কী হচ্ছে, এটা একটা প্রশ্নের। কোথায় সার্ভার ডাউন হয়ে যাচ্ছে? সার্ভার ডাউন করার পেছনে কোনো চক্র নেই তো? এটা একটা আমার প্রথম ভাবনা, যারা টেকনিক্যাল এক্সপার্ট আছে আছেন তারা বলবেন। দ্বিতীয়ত, এই যে ইআরও বিডিও তারা এইরকম মানে এ করছেন, যাকে দরকার নেই তাকে হেনস্থা করা, ম্যাডামের মানে ইনার বক্তব্য অনুযায়ী এটাও কোনো পরিকল্পনা করে করা হচ্ছে না তো? এরকম হেনস্থা করা, চাপ দেওয়া, তার জেরে বিএলওরা কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলবেন, অসুস্থ হয়ে পড়বেন, একটা ম্যাসাকার পরিস্থিতি তৈরি হবে, সেটা ইস্যু ক্রিয়েট করা যাবে এসআইআরকে আটকানোর জন্যে, যেটা মুখ্যমন্ত্রী করে যাচ্ছেন, এটাও পরিকল্পনা করে। কারণ দেখুন, কমিশনের তো আর লোক না এনারা কেউ, ইআরও বিডিও যারা হচ্ছেন সব, তারা তো সব রাজ্য সরকারের কর্মচারী না? দিদিমণি বলেই রেখেছেন যে আপনারা ভোটের আগেও রাজ্য সরকারের কর্মচারী, ভোটের পরেও রাজ্য সরকারের কর্মচারী, সুতরাং সাবধান, মানে এই টাইপের একটা বার্তা দেওয়া হয়েছিল। তো মানে কিছু একটা এরকম মানে ক্যাওয়াস কিছু একটা হয়ে যাক, এরকম কিছু মানে করা হচ্ছে না তো পরিকল্পনা করে যে বিএলওদের উপরে এমন একটা প্রেশার তৈরি করো, বিএলওরা সব ছত্রভঙ্গ মানে এ হয়ে যাবেন, বিএলওরা সব কাজ থেকে অব্যাহতি চাইবেন, বিএলওরা চাপের বশে কিছু ঘটিয়ে ফেলবেন, সেটাকে ইস্যু ক্রিয়েট করবো, এরকম ইচ্ছে করে করা হচ্ছে না তো? ভাবাচ্ছে। আমি আজকে একটা খবর করেছিলাম, তাতে কেউ কেউ দ্বিমত পোষণ করেছেন যে একজন একজন পার্শ্ব শিক্ষিকা তিনি আত্মঘাতী হয়েছেন, চাপ সামলাতে পারছিলেন না, কৃষ্ণনগর এলাকার। তো সেখানে কেউ কেউ বলেছেন, আমি একটা প্রশ্ন রেখেছি যে আত্মঘাতীটা কি সত্যিই এই চাপের কারণে, নাকি এটা ওই লাশ কুড়ানোর একটা ব্যাপার? শাসক ওই এখন তো লাশ কুড়াচ্ছে না, আগে ভোটাররা ভয় পেয়ে আত্মহত্যা করছেন বলে বলা হচ্ছিল এই এসআইআর জন্য, এখন তো সেটা টিকছে না, এবার বিএলওদেরও লাশ কুড়ানো হচ্ছে কিনা, যাতে করে দেখানো যে এরকম অবস্থা, যাতে করে এসআইআরটা বন্ধ করা যায়। তো এই যে সুসাইড সুসাইড নোট বলা হচ্ছে, সেটা কি সেটাও কি ঠিকঠাক অথেন্টিক কিছু, নাকি এর মধ্যে কোনো প্ল্যানিং আছে? আর এমনই চাপ যে আত্মঘাতী হতে হবে, এমন চাপ, এমন চাপ, কিসের চাপ? উনি নাকি তিনি নাকি টেকনিক্যাল পার্ট ভালো বুঝতে পারছেন না। আমি বলেছি বুঝতে না পারলে সাপোর্ট নেওয়ার মতো লোকজন তো আছেন না, অ্যাপস যদি কেউ বুঝতে না পারেন। আর সে সঙ্গে আরেকটা কথা বলেছিলাম যে কাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে, যারা মিনিমাম অ্যাপস বোঝেন না কাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। তো উনি পার্শ্ব শিক্ষিকা, আর এই ধরনের কাজগুলো স্থায়ী শিক্ষক বা স্থায়ী কর্মচারী তাদেরকে দিয়ে করানোটা উচিত, বিএলও তাদেরকে দিয়ে করানোর কথা। কিন্তু আমাদের রাজ্যের যা সামগ্রিক পরিস্থিতি, স্থায়ী লোকজন তো পাওয়াই যায় না, সব তো পার্ট টাইমার দিয়ে কাজ চলে, তাই হয়তো তাকে দিয়েও সেই কাজটা করানো হয়েছে। আরও টেকনিক্যালি এক্সপার্ট বা আরও এগুলো ভালো বোঝেন যারা, তাদেরকে দিয়ে কাজ করলে সুবিধা হয়।
তো আমি দেখলাম তাতে পার্শ্ব শিক্ষক শিক্ষকই মনে হচ্ছে আমাকে একটা কমেন্ট করেছেন যে আপনি এটা বলছেন, পার্শ্ব শিক্ষক শিক্ষকদের ব্যাপারটা বলে ফেললেন যে ওরা কাজটা করতে পারছে না, জানেন কত চাপ থাকে, যদি সুইসাইড আত্মঘাতী ব্যাপারটা হয় সেটা যে আর্থিক চাপের কারণে, সেটা কেন বললেন না? আমি দেখলাম কথাটা সেদিক দিয়ে খারাপ বলেননি, আমার সেই সময় কথাটা মাথায় সত্যি নক করেনি যে পার্শ্ব শিক্ষিকা মানে সামান্য বেতন, তার উপরে এইরকম একটা কাজের প্রেশার, তারপর আবার চাকরি চলে যাবে ভুলভাল হয়ে গেলে, সেটা একটা চাপ আছে। তো ঠিকই তো আজকে দিদিমণি খুব বকছেন, বলছেন আহা চলে গেলেন, আহা এ হলেন, তো তাদের যে যন্ত্রণা, আর্থিক যন্ত্রণা, সেটাও তো একটা ভাববার, সেটা তো ওই বলেননি। আজকে দেখবেন BLO যারা হচ্ছেন, যারা স্থায়ী চাকরি করেন, তাদের ব্যাপারে অনেক সরব হচ্ছেন, কথা বলছেন, কিন্তু এই BLO যারা সরকারি কর্মচারী, তাদের ডিএর জন্য তারা কত চিৎকার করেন, রাত দিন এক করে দিয়ে রাস্তায় পড়ে থাকেন, কই সে বিষয়ে তো কোনো দরদ দেখি না। আমি দেখছি এইসব প্রশ্ন আসছে এবং তোলারই ব্যাপার যে নির্যাতন চাপের শিকার, চাপ এটা ইচ্ছা করে করা হচ্ছে কি না গণ্ডগোল পাকানোর জন্যে। আর চাপ শুধু শুধু কি এসআইআর, চাপ তো আরও অনেক কিছু আছে, অনেক কিছু চাপের কারণ আছে, শুধুমাত্র কমিশনের চাপে সব সুইসাইড করে ফেলছেন। দর্শক, এইসব প্রশ্নগুলো ভাবাচ্ছে ভাবাচ্ছে অনেক কিছু ব্যাপার ভাবাচ্ছে। তখন এসআইআর তো একটা পর্যায়ে চলে এসছে, এসআইআরকে তো আটকাতে পারেনি না এই শাসক, একটা পর্যায়ে চলে এসছে। তো সেখানে কিছু কিছু ঘটনা এমন ইস্যু করা হচ্ছে, আমি সেটাই ভাবছি যে এর পেছনে কোনো ষড়যন্ত্র রয়েছে কিনা, যে পুরো এই সার্ভার ডাউন, এই অমুক মানে মানে আপলোড করা যাচ্ছে না, এই করে একটা ক্যাওয়াট মানে ক্যাওয়াস তৈরি করে দাও, তারপরে এটাকে ওই হবে না, এই সময়ের মধ্যে হবে না, চলো ভোট তো সময়ের মধ্যে করতে হবে, সুতরাং ভোটের পরে হবে বলে একটা এরকম কোনো চেষ্টা হচ্ছে কিনা। যদি অপচেষ্টা, আমার মনে হয় না এসব করে কিছু হবে, কারণ রাজ্যের মানুষ বলছেন আগে এসআইআর তারপরে vote, no S I R no vote. কিন্তু তবু হয়তো মরিয়া চেষ্টা হতে পারে নানানভাবে একটা মানে বিশৃঙ্খল একটা পরিস্থিতি তৈরি করে দিয়ে এসআইআরটাকে বানচাল করে দেওয়া। কারণ যেভাবে হচ্ছে না, এত এত বড় একটা প্রজেক্ট সবসময় সার্ভার ডাউন, সার্ভার ডাউন, সব সার্ভার ডাউন শুনছি, কেন? কে সার্ভার মেনটেন করছে, কে দেখছে, এবং সেখানে রাজ্য সরকারের কি ভূমিকা আছে দেখতে হবে। দর্শক আপনারা বলবেন, যারা আমি আবার বলছি যারা টেকনিক্যাল এক্সপার্ট আছেন, যে কী চলছে, এটা কোনো পরিকল্পনা হবে, যেহেতু মানে আটকানো যাচ্ছে না কোনোভাবে, সেজন্য কি এখন বিএলওদেরকে এ করে বিএলওদেরকে প্রেসারে ফেলা, আর যতই আপনারা কমিশনার লোক হন না বলুন, লোক মানে হন যতই আপনারা বলেন, কিন্তু আবারও বলছি সব তো রাজ্য সরকারের কর্মচারী না, কোথাও একটা মানে ইচ্ছে করে একটা প্রেশার তৈরি করে এরকম কিছুটা বানচালের চেষ্টা হচ্ছে কি না ভাবাচ্ছে আমাকে। তো যাই হোক, এই মহিলা উনি অনেকটাই প্রেশার পেয়েছেন এবং নিজেকে সামালতে পারেননি, তো কোনোভাবে বাড়িতে এসছেন, তারপর এইভাবে ভেঙে পড়েন, যেটা ওনার বক্তব্য। তো দর্শক বলবেন তো ব্যাপারটা কি, পিসি এত কান্নাকাটি করছেন বাড়িতে এসে, তাকে ভোলানোর চেষ্টা হচ্ছে কিন্তু কান্না থাম থামছিল না, কিন্তু এই পিসির কান্নার পেছনে অন্য কোনো পিসির কোনো গল্প নেই তো? অবশ্যই দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে, যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV তে।